হাই এভরিওয়ান, আজকে সকালে বের হয়েছি খুব ভোরে এবং না খেয়ে বের হয়েছি। আজকে আমাদের কোম্পানি আমাদের কোম্পানি থেকে মেডিকেল চেক আপ করা হবে, that's why না খেয়ে বের হয়েছি। আজকে খুব বেশি খাবো, যার কারণে হচ্ছে সকালে না খেয়ে বের হয়েছি। এখানে ইন্দোনেশিয়ান আছে, তারপরে শ্রীলঙ্কান, পাকিস্তানি, ইন্ডিয়ান, অনেক দেশেরই হচ্ছে মানুষ আছে। তো যারা মুসলিম তাদের জন্য হচ্ছে আলাদা রান্না করা হয়। সো এই কারণে সকালে না খেয়ে বের হয়ে আসছি। সো আজকে অনেক খাবো, অনেক খেতে হবে।
はい、いらっしゃいませ。どうぞ。はい。酸っぱい。これもう足りない。
এই যে রান্নার আয়োজন, রান্না চলতেছে। এখানে একজন ইন্দোনেশিয়ান এই যে চলে আসছে, ও হচ্ছে ইন্দোনেশিয়ান, আর বাকি দুইজন হচ্ছে জাপানিজ। ওরা খুব কষ্ট করতেছে রান্না করার জন্য, কারণ যদি কোনো কারণে রান্না ভালো না হয় তাহলে বদনাম হয়ে যাবে। সো that's why ওরা খুব চেষ্টা করছে যে রান্নাটা ভালো করার জন্য। আর এই যে রান্না দেখেন, এগুলো হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। এই রান্না দেখার পরে কি আর আসলে মন চায় যে অপেক্ষা করতে, তারপরেও অপেক্ষা করতেছি সবাই একসাথে খাবো বলে। এই যে গরুর মাংস, আর এটা হচ্ছে মুরগির মাংস। আমার কলিগ, ওর খুব তাড়া, ওর পেটে খুব খিদা, যার কারণে হচ্ছে ও সইতে পারছে না বা হচ্ছে অপেক্ষা করবে না, সে আগেই খেয়ে ফেলবে। যাই হোক, যা তার যেহেতু খিদা লাগছে, তারে কোনো বাধা দেওয়ার কোনো ইচ্ছে নেই। এবার আমার পছন্দের একটা খাবার আপনাদের সাথে শেয়ার করি। এই যে একটা খাবার, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান খাবার। এই খাবারটা যারা খেয়েছেন Japan এর মধ্যে বা ইন্দোনেশিয়ান যদি কোনো ফ্রেন্ড থাকে তাহলে হচ্ছে হয়তো তারা জানবেন যে এই খাবারটা অনেক টেস্টি এবং এটার সাথে মিষ্টি জাতীয় একটা সস থাকে, আমাই বলে এটাকে। তো এই সসটাও অনেক মজাদার, এটার সাথে সসটা দিয়ে তারপরে হচ্ছে খায়। আর এই যে আমার চাচা, এই জাপানিয়া চাচা, সে নিজেই রান্না করবে, সে কাউকে রান্না করতে দিবে না, এজন্য সে কাউকে কাছে ভিড়তে দেয় না। যাই হোক, চাচা চাচার মতো রান্না করুক, আমরা খেতে পারলে হইল। সুস্থ থাকবেন সবাই।